ছোট্ট একটা ভিডিও নিলাম।
তরুণদের দেশ গড়ার অঙ্গীকার, জনসেবায় স্থানীয় সরকার, এই প্রতিপাদ্যে মুজিবনগরে পালিত হয়েছে জাতীয় স্থানীয় সরকার দিবস দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। দিবসটি উপলক্ষে মঙ্গলবার সকাল এগারোটার সময় উপজেলা অফিসারের নেতৃত্বে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত আলোচনা সভায় যোগদান করেন। উপজেলা নির্বাহী অফিসার পলাশ মণ্ডলের সভাপতিত্বে জাতীয় স্থানীয় সরকার দিবসের আলোচনা সভা ও র্যালিতে উপস্থিত ছিলেন মুজিবনগর প্রেস ক্লাবের সভাপতি মুন্সী ওমর ফারুক প্রিন্স, মুজিবনগর থানার পুলিশ পরিদর্শক জাকির হোসেন, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মামুনুদ্দিন আল আজাদ, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার হাফিজুর রহমান, উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশল কর্মকর্তা, মুজিবনগর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক হাসান মুস্তাফিজুর রহমান, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা লালটু মিয়া, উপজেলা সমবায় কর্মকর্তা মাহবুবুল হক মন্টু, উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা ফেরদৌস আরাসহ উপজেলার বীর মুক্তিযোদ্ধা, উপজেলা পরিষদের কর্মকর্তা কর্মচারী এবং সকল ইউনিয়ন পরিষদের সচিব, কম্পিউটার অপারেটর, গ্রাম পুলিশের সদস্য ও স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ। মেহেরপুর থেকে হামিদুল ইসলামের রিপোর্ট।